আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কৃষি দিগন্তের নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে জানাই স্বাগতম। ঢেঁড়স বা ভেন্ডি আমাদের দেশের একটি খুবই জনপ্রিয় সবজি এবং লাভজনক একটা ফসল। সাধারণত কৃষকরা গ্রীষ্মকালীন সময়টাতে বেশি ঢেঁড়স চাষাবাদ করেন, তবে এই ঢেঁড়স কিন্তু সারা বছর চাষ করা যায়, বিশেষ করে বর্ষাকালেও কিন্তু চাষ করা যায়। এবং এই সময়টাতে বর্ষাকালে যেহেতু বিভিন্ন সবজির কম যোগান থাকে, সেক্ষেত্রে এই ঢেঁড়সটা কিন্তু বিকল্প সবজি হিসেবে বাজারে কিন্তু বেশ ভালো চাহিদা থাকে এবং এটাতে কিন্তু ভালো একটা দাম পাওয়া যায়। ঢেঁড়স চাষাবাদের ক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। এর মধ্যে একটি মেজর সমস্যা হচ্ছে ঢেঁড়সের ফল পচে যাওয়া। ঢেঁড়সের যখন ফুল আসে, এরপর থেকে ফুলটা যখন নষ্ট হতে থাকে, এরপরে দেখা যাবে যে ফুলটা পড়ে যাওয়ার পরে ভিতরে ফলটা, কচি ফলটা কিন্তু হলুদ হয়ে নষ্ট হয়ে যায়। তা আজকে আমরা জানবো এই ফলটা কেন নষ্ট হয়ে যায়, পচে যায় এবং ফলগুলো ঝরে যাওয়ার যে মূল কারণটা, এবং এ থেকে কিভাবে আমরা পরিত্রাণ পেতে পারি, কিভাবে ঢেঁড়সের ফলন বৃদ্ধি করা যায় এবং বাড়তি আর আন্তঃপরিচর্যাগুলোর মাধ্যমে কিভাবে এই ফলনটাকে আরো দ্বিগুণ করা সম্ভব হয়। চলুন তাহলে আমাদের মূল পর্বে যাওয়া যাক। প্রিয় চাষি ভাইরা, যখন ঢেঁড়সের ঠিক এরকম যখন ফুলগুলো নরম হয়ে আসতে শুরু করে, এরপর থেকে কিন্তু মূলত এই ফলটা পচন শুরু হয়। যদি আমরা দেখি যে এই যে এই ফলটা, এটা কিন্তু হলুদ হতে শুরু করছে এবং হাত দিলে দেখুন ঝরে পড়ে গেল। এই ফলটা কিন্তু কখনো আটকাবে না, কারণ এই ফলটা অলরেডি হলুদ হয়ে গেছে। আবার দেখুন এই যে উপরের ফলগুলো, এই ফলগুলো কিন্তু সবুজ আছে, এই ফলটা কিন্তু ঝরবে না যদি একান্ত কোনো বড় ধরনের সমস্যা না হয়, পোকার আক্রমণ বা অন্য কোনো কারণে এটা কিন্তু নষ্ট হবে না, কারণ এটা অলরেডি সেট হয়ে গেছে। আবার দেখুন যে এইখানটায়, এই যে এখানে কিন্তু অলরেডি ফল ঝরে গেছে, ফলটা পচে যাচ্ছে, হলুদ হয়ে গেছে। আবার এই যে এই ফলটা দেখেন, এই যে টোকা দিলে কিন্তু ঝরে পড়ে গেল। এটা হচ্ছে ঢেঁড়সের ফল ঝরে যাওয়া বা নরম পচাজনিত একটি রোগ। মূলত এটিকে ঢেঁড়সের ফল পচা রোগও বলা হয়ে থাকে। এই রোগের ক্ষেত্রে সমাধান হচ্ছে যে গাছে উত্তম পরিচর্যা করতে হবে, অর্থাৎ হচ্ছে গাছে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস প্রবেশ করতে দিতে হবে। তো এই যে ঢেঁড়সের গাছগুলো দেখছেন, এখানে কিন্তু প্রচুর পাতা রয়েছে, এর ফলে কিন্তু ঢেঁড়সের গাছে সঠিকভাবে আলো বাতাস প্রবেশ করতে পারবে না। এই জন্য আমাদের যে কাজটি করতে হবে, একটি ধারালো চাকু বা ধারালো কোনো অস্ত্র নিয়ে আমাদেরকে এই কাজটা করতে হবে। তবে খুব সতর্কতার সাথে করতে হবে এবং অবশ্যই আমাদেরকে এই অস্ত্রটাকে ফাঙ্গিসাইড দিয়ে শোধন করে নিতে হবে। এক্ষেত্রে আমরা কার্বনডাজিম ব্যবহার করতে পারি, এছাড়াও ট্রাইকোডার্মা রয়েছে, আমরা ট্রাইকোডার্মা দিয়েও কিন্তু এই ধারালো অস্ত্রগুলো শোধন করে নিতে পারি। এতে কি হবে যে এর মাধ্যমে কিন্তু ফাঞ্জি গাছের মধ্যে প্রবেশ করতে পারবে না, অর্থাৎ ছত্রাক প্রবেশ করতে পারবে না। তো আমরা কতটুকু কাটবো এই বিষয়টা আমাদেরকে জানা দরকার। যে দেখুন যে কচি পাতাগুলো রয়েছে এগুলো কিন্তু কাটা যাবে না। এই যে কচি পাতাগুলো, এগুলো যদি আমরা একাধারে সব পাতাই কাটি, কচি পাতা সহ কাটি, তাহলে গাছ কিন্তু দুর্বল হয়ে যাবে। এর ফলে গাছে কিন্তু খাদ্য পাবে না ভালোভাবে। আমাদেরকে খেয়াল রাখতে হবে গাছের হাইট অনুযায়ী আমাদেরকে এই পাতার কাটিংটা নির্ধারণ করতে হবে। তো দেখুন যে আমার এখানে এই গাছটা মোটামুটি তিন ফিট হাইট। তো এই গাছগুলোতে আমরা কিভাবে কর্তন করবো, এই যে কচি পাতাগুলো আছে এগুলো বাদ, এবং এখান থেকে আমরা মোটামুটি এক হাত, এক হাত যদি ধরি মোটামুটি দেড় ফিট এই পর্যন্ত আমরা কিন্তু রেখে দিয়ে নিচে যে গোড়ার পাতাগুলো আছে আমরা এগুলোকে ছেটে দেবো। তো আমরা অলরেডি রেখে ছেটে দিয়েছি। আমরা এই গাছটাতে এখন দেখুন, আপনাদেরকে এই জিনিসটা দেখাবো যে আমরা এরকম করে মেপে নিলাম। এখন দেখুন এই যে পাতাগুলো আছে, আমরা এটাতে খুব সতর্কতার সাথে অবশ্যই ধারালো অস্ত্র ব্যবহার করতে হবে, নাহলে কিন্তু ডালগুলো ছিঁড়ে যেতে পারে।
এতে কিন্তু গাছের ক্ষতি হবে। দেখুন এই যে এরকম করে সমস্ত ডালগুলো পাতাগুলো ছেঁটে দিতে হবে। এখন দেখুন যে গাছটার কিন্তু যে অবাঞ্ছিত বা অতিরিক্ত যে পাতাগুলো ছিল, বড় বড় পাতা, আমরা কিন্তু সেগুলো ছেঁটে ফেলেছি। দেখুন এই যে বড় পাতাগুলো কিভাবে বুঝবেন, বড় পাতাগুলো কিন্তু একদম ভরাট থাকবে। এই পাতাগুলো কিন্তু এখন প্রয়োজন না। এই পাতাটা কিন্তু খাদ্য উৎপাদনের থেকে খাদ্য গ্রহণ করবেই বেশি। কাঙ্ক্ষিত পাতা হচ্ছে এই যে ঢেঁড়স পাতা, এরকম এরকম এই যে কাক পায়ের মতো, কাকের যে পা থাকে এরকম পায়ের মতো যে লম্বা লম্বা হয় সেরকম এই ঢেঁড়সের পাতা হচ্ছে এইটা কাঙ্ক্ষিত পাতা। আর নিচে যে পাতাগুলো আছে এগুলো কিন্তু অপ্রয়োজনীয় পাতা, এগুলো আমাদেরকে না রাখা উত্তম। রাখলে কিন্তু গাছের খাদ্য উৎপাদন থেকে খাদ্য ব্যাহত বেশি হবে এবং হচ্ছে গাছগুলোতে অন্ধকার ঝোপালো হবে, এর ফলে উৎপাদনটাও কিন্তু কমে যাবে। এইভাবে আমরা কিন্তু গাছটাকে পরিষ্কার করবো এবং অবশ্যই যে পাতাগুলো আছে আমরা এগুলোকে কিন্তু অপসারণ করবো। আমরা এগুলোকে পচিয়ে ফেলে সার করতে পারি অথবা আমরা এগুলোকে নষ্ট করতে পারি। এরপর আমরা কি কাজ করব, যদি দেখা যায় যে গ্রীষ্মকাল যদি হয় বা বর্ষার সময় বৃষ্টি হচ্ছে না, খুব খরা, সেক্ষেত্রে আমরা একটা সেচ দেব। সেচ দিলে তাহলে আমাদের গাছটা কিন্তু এই যে যেহেতু পাতা কর্তন হলো, তাহলে গাছের যে একটা রস ঘাটতি সেটা কিন্তু পূরণ হয়ে আসবে। আর যে কাজটি করতে হবে, যদি বর্ষাকাল হয় তাহলে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর যে কাজটি করতে হবে, অবশ্যই আমাদেরকে পাতা কর্তনের পর পরই একটি ছত্রাকনাশক আমাদেরকে প্রয়োগ করতে হবে। এই ক্ষেত্রে আমরা পাইরোক্লোরোস্ট্রোবিন এবং মেটিনাম গ্রুপের ছত্রাকনাশক যেমন রয়েছে cabrio top, এটা আমরা প্রয়োগ করতে পারি প্রতি লিটার পানিতে তিন গ্রাম হারে। এটা আমরা প্রয়োগ করব পনেরো দিন পর পর, দুই ডোজ আমাদেরকে অবশ্যই প্রয়োগ করতে হবে। তাহলে কি হবে, এই যে ফল পচাটা বা ফলটা যে নষ্ট হয়ে যাচ্ছে, এরকম করে টোকা দিলে নষ্ট হয়ে যাচ্ছে, এই রোগ এই ফল পচাটা কিন্তু কমে যাবে। এবং অবশ্যই খেয়াল রাখতে হবে যেহেতু অনেক ফল পড়ে গেছে, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, আবার ফলটাকে বৃদ্ধি করার জন্য অনুখাদ্য আমাদেরকে প্রয়োগ করতে হবে। সেক্ষেত্রে আমরা কিন্তু বিভিন্ন গ্রুপে পিজিআর গুলো যেমন রয়েছে, নাইট্রোবেনজিন গ্রুপে যেমন রয়েছে ফ্লোরা, এছাড়া মিরাকুলান রয়েছে, পোটাজিম রয়েছে এবং আরো অন্যান্য যে পিজিআর গুলো রয়েছে, আমরা সেই পিজিআর গুলো অনুমোদিত মাত্রায় এক একটা মাত্রা অনুযায়ী এক এক কম হয়ে থাকে, আমরা সেই মাত্রা অনুযায়ী আমরা কিন্তু প্রয়োগ করে দিব। এটা করব কখন, এই যে একবার আমরা এই কেব্রিও টপটা প্রয়োগ করলাম, তার মাঝে যে সাত দিন, অর্থাৎ এটা দেওয়ার পরে সাত দিন পরে আমরা এটা প্রয়োগ করব। এরপরে যে পরের সাত দিন গেল, অর্থাৎ যখন পনেরো দিন হলো, তখন আমরা কেব্রিও টপটা আবার প্রয়োগ করব। এরপরে যদি প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে ওই cabrio top দেওয়ার শেষ ডোজটা দেওয়ার পরে সাত দিন পরে আমরা আবার প্রয়োগ করব। তাহলে এই ক্ষেত্রে একটা মোটামুটি যে আমাদের পনেরো দিন পনেরো দিন যে গ্যাপ থাকলো, এটা কিন্তু ম্যাচিং হয়ে যাবে। এইভাবে কিন্তু আমরা যদি চিকিৎসা করি, আমরা পরিচর্যা করি আছে, তাহলে কিন্তু আমাদের ফলন ঝরে যাওয়াটা কমে যাবে, ফল পচাটা কমে যাবে এবং ফলের বৃদ্ধিটাও পাবে। এছাড়াও যদি মনে হয় যে না গাছে খাদ্য ঘাটতি দেখা দিয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা গাছের চাহিদা অনুযায়ী আমরা সার প্রয়োগ করব। তো গাছের চাহিদার বিভিন্ন ধরনের সিন্ড্রোম হয়ে থাকে, এক একটা গাছের এক রকম চাহিদা হয়ে থাকে এবং পাতার লক্ষণ দেখে কিন্তু আমরা বুঝতে পারি, সেটা অনুযায়ী আমরা কিন্তু সার প্রয়োগ করবো। এই বিষয়টা নিয়ে আমি আলাদা একটি ভিডিও দেবো যে পাতার রং দেখে আপনারা কিভাবে বুঝবেন যে কোন খাদ্যের ঘাটতি হয়েছে।
তো যদি সাধারণত সিম্পলি যদি বলি যে উপরে যদি কচি পাতা হলুদ হয়ে যায় তাহলে বুঝবেন যে সালফারের ঘাটতি রয়েছে, এবং নিচের যদি গোড়া পাতা যদি হলুদ হয়ে যায় তাহলে বুঝবেন যে নাইট্রোজেনের ঘাটতি রয়েছে, এবং পাতার কোনার যদি লালচে হয়ে যায় তাহলে সেক্ষেত্রে দেখবেন যে পটাশিয়ামের ঘাটতি রয়েছে, এবং গাছের পাতা দুর্বল চিকন হয়ে যায় সেক্ষেত্রে বুঝবেন যে ফসফরাসের ঘাটতি রয়েছে। তো এটা সিম্পলি লক্ষণ, এই লক্ষণগুলো দেখেও কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এই ধরনের খাদ্যগুলো আপনাদেরকে প্রয়োগ করতে হবে। আশা করি আপনারা আজকে এই ভিডিওটা থেকে মোটামুটি একটু ভালো তথ্য পেয়েছেন এবং আপনাদের ঢেঁড়স চাষাবাদের ক্ষেত্রে এই ভিডিওটা অনেকটা উপকারী হবে। আপনার ঢেঁড়স চাষাবাদে আরো লাভবান হতে পারবেন আশা করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, উপকারী মনে হলে বেশি বেশি করে শেয়ার করতে পারেন সোশ্যাল মিডিয়াতে। আমার চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, নতুন দেখে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং আপনাদের সহযোগিতায় আমি কিন্তু ধীরে ধীরে আগাতে পারবো আর নতুন নতুন কন্টেন্ট তৈরি করার উৎসাহ পাবো। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি দিগন্তের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।